আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 9 পৃষ্ঠার যে কাজগুলো আছে এখানে দেখুন আমাদের বলছে ওকে, এই কাজগুলো আমাদের এখানে করে দেওয়া আছে, সো আমরা করব না। দেখুন আমাদের দেওয়া আছে এখানে কত, 2412কে 10 দ্বারা আমি ভাগ করছি, মানে 2412কে আমরা কি করছি কি 10 দ্বারা আমি ভাগ করে দিচ্ছি এখানে। তো এটাকে 10 দ্বারা ভাগ করলে আমাদের এখানে নর্মালি যেটা হবে, এখানে একটু ভালো করে খেয়াল করুন। প্রথমত আমাদের 2 বার যাচ্ছে, কারণ 2 ঘর নিয়ে কাজ করবো, 10 দুগুণে 20, এটা বিয়োগ করলে 4 হবে এখানে, এই একটাকে আমি নামালাম, তাহলে 41 আছে না, তার মানে আবার 10 কি 4 বার যাবে এখানে, 4 10 40, তার মানে এখানে কি বিয়োগ করলে 1 হবে এখানে, আর আমাদের এখানে এই একটা নামবে। এবার আবার একবার যাবে এখানে 12 দশকে 10, তার মানে 2 আসবে এখানে। ওকে, তার মানে 2 এবং 10কে গুণ করবেন 20 পাবেন না এখানে, সরি 10 এবং এইটাকে যদি গুণ করেন তো দেখবেন যে আপনার কত পাবেন এখানে, 2 4 1 0 পাবেন, এটাকে 2 দিয়ে যোগ করলে দেখবেন এটাই পাবেন। ওকে, আচ্ছা, এরপরে আপনার এখানে যে মানটা থাকবে সেটা হচ্ছে আপনার হচ্ছে এটা আর কি 3264 আছে, এটাকে 100 দ্বারা ভাগ করব। তো এটা আমাদের এখানে 3 ঘর আছে না এখানে, এটা আমি 3 ঘর নেব। 3 ঘর নিলে আমাদের 3 বার যাবে, 300 হবে এখানে, তো 300 নিলাম, এখানে বিয়োগ করলে 26 পাবো, আর আমাদের 4টাকে নামাবো, আর আমি এখান থেকে কি করবো আবার 2 বার দেবো এখানে, তাহলে 200 পাবো না এখানে, তো বিয়োগ করলে কত হবে 64 পাবো। ওকে, আচ্ছা, এরপর আমাদের কি আছে এখানে দেখুন 63,973 আছে এখানে, এটাকে 100 দ্বারা ভাগ করবো। তো প্রথমে 100 দিয়ে ভাগ করলে 3 ঘর নেই 600 হবে এখানে, তো বিয়োগ করলে কি 39 পাবো, 7কে নামাবো এখানে। আবার এটা বিয়োগ যদি আমি করি তাহলে আমাদের 300 এবার যাবে, আবার 3 বার যাবে এখানে, তার মানে এখানে 97 নামবে এবং এই 3টাকে নামাবো। অ্যান্ড এরপরে কিন্তু আমি দেখতেছি এখানে 973 মানে কি এটা 100 বার কি 9 বার যাবে এখানে, 900 হবে এখানে, তো 900 হলে আমাদের বিয়োগ করলে 73 হবে। ওকে, তো এভাবে কিন্তু করলেই ম্যাথগুলো হয়ে যাবে এখানে। যাই হোক, তো এখানে আমাদের সেমভাবে এখানে এই কাজগুলো আমরা করতে পারি, এখানে এই মানগুলো একদম সিমিলার ওয়েতে আমরা করতে পারি। 10 দ্বারা ভাগ করবো কত এখানে 38 72 আছে এখানে। ওকে, 38 72, এটাকে 10 দিয়ে ভাগ করবো। আচ্ছা, আমরা একটু ভাগগুলো করি। প্রথমত 1 নম্বর কি আছে এখানে 10 দিয়ে 38 72কে ভাগ করবো। তো এখানে দেখুন প্রথমে 3 বার যাবে, কারণ 38 30 এখানে 3 দশে কত এখানে 30 হবে। ওকে, এটা 8 বিয়োগ করবো এখানে, 7টাকে নামাবো এখানে, আবার 8 বার যাবে এখানে, 8 দশে কত এখানে 80 হবে। এবার 7টা বিয়োগ করে নামাবো এবং 2টা এখানে থাকবে 72, মানে 7 দশে 70, এখানে 70 হবে, এখানে 2 থাকবে। ওকে, এটা 1 নম্বর ম্যাথ আর কি সিস্টেম গেল। এরপরে হচ্ছে আপনার 2 নম্বর যে ম্যাথটা আছে দেখুন আমাদের কত আছে এখানে 53 91কে 100 দ্বারা ভাগ করবো এখানে। 2 নম্বর হচ্ছে 53 91কে 100 দ্বারা ভাগ করবো এখানে, 53 5 3 9 1 এখানে। তো প্রথমত 3 ডিজিট যাবে এখানে, এটা 5 বার যাবে, 500 হবে এখানে। হ্যাঁ, 3 9 এখানে নামলো, আর আমাদের এই একটা আমাদের এখানে নামবে, তার মানে এবার 3 বার যাবে এখানে, তো 300 হবে এখানে। বিয়োগ করলে আমাদের 91 হবে এখানে। ক্লিয়ার? তো এটা হচ্ছে আপনার অ্যান্সার। এরপর স্যার 3 নম্বর ম্যাথটা যে আমি সলভ করি, এখানে আছে কত এখানে 98765, এখানে 100 দ্বারা ভাগ করবো এখানে। ওকে, তো এটা হচ্ছে আপনার 100 দ্বারা ভাগ করতেছেন এখানে 98765 এখানে আছে, এটাকে প্রথমে 3 ঘর নেই, তাহলে আমাদের কি 9 বার যাবে, 900 হবে। আমাদের এই মানটা থাকবে এখানে, বিয়োগ করলে আমাদের 6 থাকবে, 6টা নামাবো এখানে। এবার 8 বার যাবে এখানে, এবার যে 800 করি, 7 6 এখানে বিয়োগ করে হবে এবং 5টাকে নামাবো এখানে। ওকে, এবার আমাদের 7 বার যাবে, তাহলে আমাদের 700 হবে এখানে, বিয়োগ করলে কি 65 পাবো এখানে। ক্লিয়ার? এই মানটা কিন্তু আমাদের অ্যান্সার হবে ফাইনালি। এরপর আমরা এখানে ভাগ করো যে পরের স্টেপটা আছে না এখানে, এই পরের স্টেপটা আমরা আলোচনা করব। 1 নম্বর হচ্ছে 536, এটাকে 10 দ্বারা ভাগ করবো। ওকে, 4-এর 1 নম্বর করবো আমরা এখানে, 4-এর 1 নম্বর, এই 10 দ্বারা ভাগ করবো কাকে এখানে 536কে এখানে, কত এখানে 536। ওকে, 5 3 6। তো প্রথমে আমাদের এখানে 5 দিয়ে যাবে, এখানে 5 দশে কত 50, তো 5 দশে 50 গেলে আমাদের 3 বিয়োগ হবে এখানে, আর 6টা এখানে নামবে। এবার 3 দিয়ে যায় তাহলে 3 দশে 30 হবে এখানে, আর আমাদের 6টা কিন্তু নামবে এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার 1 নাম্বার। 2 নম্বর ম্যাথটা হচ্ছে আপনার এখানে 360কে আমরা 10 দ্বারা ভাগ করবো, 360কে 10 দ্বারা, তো 10 দ্বারা এখানে ভাগ করবো, 360কে আমরা ভাগ করবো এখানে। আমি প্রত্যেকটা ম্যাথে স্টেপ স্টেপ করে দিচ্ছি। এখানে প্রথমে 3 বার যাবে, হ্যাঁ 3 দশে 30, 6 নামবে আর 60 নামবে, তাহলে 6 দশে 60 এখানে হবে। ওকে, একবারে কাটা গেল এখানে, তার মানে এটা হচ্ছে আপনার অ্যান্সার। এবার 3 নাম্বারটা আমি সলভ করি, তো 3 নাম্বারটা সলভ করলে আমাদের কত হবে 100 দিয়ে এখানে 4970, হ্যাঁ 4970 4970 4970, এগুলো খুবই ইজি ম্যাথ। 3 ঘর নিতে হবে এখানে, তার মানে 4 বার যাবে এখানে, 4 বার গেলে 400 হবে এখানে, 970 হবে এখানে, এবার 9 বার যাবে এখানে, 900 হবে এখানে। ওকে, তাহলে 70 পাবো এখানে। এরপর কিন্তু আর যাবে না এখানে, ক্লিয়ার? কারণ আমরা এখানে 0 একবার নিয়ে নিচ্ছি, আর নেই কিছু না আমার মতো। এবার 4 নম্বর ম্যাথটা আমরা সলভ করবো, 6400 আর এখানে 100 এখানে। ওকে, তো আমি 100 এখানে দিলাম 100 আর 6400। তাই প্রথমে যদি আমি 3 ঘর নিই এখানে, 3 ঘর নিলে এটা হচ্ছে এখানে, তার মানে কি 3 6 বার যাবে এখানে, তাহলে 600 হবে এখানে, 4 0 থাকবে, আর আমাদের এখানে এই যে এই শূন্যটা নামে আসবে। এবার কি 4 বার যাবে এখানে, 400 হবে, 400কে 400, তার মানে এই আর কি বিষয় দিই। তারপর হচ্ছে আপনার এখানে 57 56 57 56 0 এখানে। ওকে, এটা 100 দ্বারা ভাগ করবো এখানে, 100 দ্বারা ভাগ করবো ওখানে 56 না 57 এখানে, 57 56 এখানে। ওকে, 57 56 57 5 56 0 এখানে, এটা হচ্ছে 5 নাম্বার। এটা কি প্রথমে একবার 5 বার যাবে এখানে, 5 বার গেলে কি 500 হবে এখানে, 75 নামবে এখানে, এই 6টা আমাদের এখানে নামবে। এবার 7 বার যাবে এখানে, 7 বার গেলে 700 হবে এখানে, আর আমাদের এখানে 56 হবে এখানে, 5 10 56, আর এই শূন্যটা আমাদের নামবে এখানে। এবার আমাদের 5 বার যাবে আবার, তাহলে কি 500 হবে এখানে, আর আমাদের 60 কিন্তু নামবে। ওকে, এই আর কি বিষয় দি। এবার আমাদের এখানে 6 নম্বর ম্যাথটা আমরা সলভ করি, এখানে কত আছে এখানে 92600, তো এখানে 92600 আছে এখানে, এটাকে 100 দ্বারা ভাগ করবো, 92600, 3 ঘর প্রথমে যাবে এখানে, 3 ঘর গেলে কি 9 যাবে, 9 শোক হবে এখানে, এখানে 26 হবে, এখানে আমাদের এই শূন্যটাকে নামবো, তাহলে আমাদের এখানে দুইবার যাবে, তাহলে 200 হবে এখানে, ক্লিয়ার? 6 0 0 আছে এখানে, এই শূন্যটাকে নামাবো এখানে, ওকে। তাহলে আমাদের কত হবে এখানে 6 দিয়ে যাবে, 600 হবে এখানে। এই আর কি মানটা এখানে 926 হবে আমাদের অ্যান্সার। তো আমরা নেক্সট পর্বে করবো কি ভাগ সম্পর্কিত যে সমস্যাগুলো আছে না এখানে আমাদের, এই সমস্যাগুলো সলভ করবো এবং পরবর্তীতে আমরা ওই উদাহরণ যে ম্যাথগুলো আছে এখানে বা অনুশীলনের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো স্টেপ বাই স্টেপ সবগুলো সলভ করবো ইনশাআল্লাহ।